গ্যাস তো অবশ্যই আছে,
গ্যাস সিলিন্ডার থাকতে পারে। ফয়লা বাস স্ট্যান্ড, বাগেরহাট জেলা, রামপাল উপজেলা, ফয়লা বাস স্ট্যান্ড জামে মসজিদ সংলগ্ন হোটেল থেকে আগুন ধরছে। যারা আছেন একটু চেষ্টা করবেন দ্রুত ফায়ার সার্ভিসকে খবর দেওয়ার। আমি ফায়ার সার্ভিসের সাথে যোগাযোগ করেছি, সহ যারা আছেন সবাই একটু চেষ্টা করবেন। লোকেশনটা আবারও বলি, বাগেরহাট জেলার রামপাল উপজেলা ফয়লা বাস স্ট্যান্ড জামে মসজিদের সামনেই ভয়াবহ আগুন। অনেক গ্যাসের বোতল আছে, গ্যাসের বোতল আছে ওই চার দোকানের। এই সাইডে আসেন, এই সাইডে আসেন। ফ্রিজ আছে, ফ্রিজ।
বালি মারলি একটা, বালি মারলি ফানি পেয়ে এত।
আপনি এদিকে আসেন, এদিকে আসেন, ফায়ার সার্ভিস আসতেছে, ফায়ার সার্ভিস আসতেছে।
আমি ফোন দিতে।
আচ্ছা যাক, এখন কিছু করার নেই। হয় হয়, ফায়ার সার্ভিস আসতেছে।
ফায়ার সার্ভিস আসছে, পুড়ে গেলি।
কারণ একটু বললি অমনি রামপালেতে আসা সম্ভব না।
রামপালের যে ভিআইপি রোড।
দিদি, এটা বাংলাদেশে।
সিলিন্ডার ওই জোয়ারের ওবালা তো যাচ্ছে নাকি? ওবে সরু।
সব এইবারে ঠেলা দিলে তোবার থাকে, এইবারে ঠেলা ফেলা দাও।
রামপাল উপজেলার ফয়লা চৌরাস্তা মোড়।
পিছনে জানো কারণ লাগে বাসে।
এই মুহূর্তে ফায়ার সার্ভিস কিন্তু মাত্র এসে পৌঁছাচ্ছে। সবাই জায়গা করে দিবা, সবাই জায়গা করে দিবে, সবাই জায়গা করে দাও, সবাই জায়গা করে দাও। ফায়ার সার্ভিস কর্মীদের কাজ করতে সবাই সবাই জায়গা খালি করে দাও, সবাই জায়গা খালি করে দিবে। ফায়ার সার্ভিসের দুটি ইউনিট কিন্তু এখন কাজ করতেছে আগুন নিভানোর কাজে। এই গাড়ি পরে, এই গাড়ি পরে, এই গাড়ি বন্ধ। এই গাড়ি দিছে। এই, সেতিস না, সেতিস না। এই থাক থাক, ওনি থাক।
তারা এই মুহূর্তে
টানে দাও, ফাইভ টানে দাও, ফাইভ টানে দাও, এই ফাইভ টানে দাও, দিয়ে ফাইভ টানে দাও।
পানির তো কোনো স্পিড না, পানি মারা হচ্ছে না, পানি এ সিলিন্ডার ক্লিয়ার হয়ে গেছে, ক্লিয়ার।
ক্লিয়ারও তাদের জানাই দিতে হবে, জানাই দিতে হবে।
সিলিন্ডার আর কবের জন্য অপেক্ষা করবে?
আরে আমরা দেখছি, আমরা লাইভ দাও দাও তো কি আগুন ধরে গেল তো ওই ঠেলে না ফেলতে সব চলতেছে।
ওই সাইডে, ওই সাইড মসজিদের সাইডে পানিটা আগে মারার দরকার।
সবাই ফাইভ ধরো, মসজিদের সাইডে এদিকে দরকার না, হ্যাঁ মসজিদের সাইডে চলে যান।
স্যার মসজিদের সাইডে যান, এই পাইপটা টানে দাও। কিছু মানুষ অজ্ঞ থেকে যাবে, কিছু মানুষ সবসময় বোকা থেকে যাবে। যাদের আমি ভিডিওটা দেখানোর চেষ্টা করতেছি তারা ভিডিওটা দেখে যদি আমার লাইভের ভিতরে কল দেন আমাকে, তো আসলে কি আমি ভিডিওটা দেখাতে পারবো? আপনারা লাইভের ভিতরে কেন কল দিচ্ছেন? কিছু জানার থাকলে লেখেন, আমি বলতেছি। ফয়লা চৌরাস্তা মোড়ে আগুনটা ধরছে। এটা হচ্ছে রামপাল থানার উজলকুড় ইউনিয়ন ফয়লা চৌরাস্তা মোড়ে বাইতুল মামুর জামে মসজিদের সামনেই আগুন ধরছে।
আল্লাহ অল্প ভিতরে নিয়ে গেছে।
এখানে একটা হোটেল ছিল এবং ঢাকাগামী বাস কাউন্টার ছিল, একটা চায়ের দোকান ছিল। তো তিনটি স্থাপনাই আপনার পুড়ে ছাই হয়ে গেছে। চেষ্টা ছিল মসজিদ বা আপনার পাশে বাড়ি ছিল একটা আবাসিক, সেখানে যেন আগুনটা ছড়িয়ে না যায় সেই চেষ্টায় আলহামদুলিল্লাহ ফায়ার সার্ভিস কিন্তু এই মুহূর্তে বেশ খানিকটা আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসছে এবং এলাকাবাসীর প্রচেষ্টায় যে একটি ঘর কিন্তু ঠেলে পাশে খাদে ফেলে দেওয়া হয়েছিল যে পানির ভিতরে, যার কারণে আগুনটা আর বেশি বিস্তার করতে পারেনি।
তো চৌরাস্তা মোড়ে হওয়ার কারণেই কিন্তু মানুষ ছিল, অজস্র এলাকাবাসী ছিল, বাজারমুখী লোক ছিল। ঈদের সময় বাজারেও যথেষ্ট লোক সমাগম ছিল। সবার একান্ত প্রচেষ্টায়, ফায়ার সার্ভিস সহ সবার একান্ত প্রচেষ্টায় এই মুহূর্তে আগুন বেশ খানিকটা নিয়ন্ত্রণে, আলহামদুলিল্লাহ। তো এখানে কি হয়, আমি আপনাদের সাথে শেয়ার করছি যেন আপনারাও যোগাযোগ করতে পারেন, সবাই আগে আসতে পারেন ঘটনাস্থলের দিকে। সবাই মিলে আগে আসলে অবশ্যই একটা সুষ্ঠু পরিবেশ তৈরি হবে, আগুনটা নিয়ন্ত্রণে আসবে। কিন্তু এখানে যদি আপনারা আমাকে বিস্তারিত জানতে আমার নাম্বারে কল দেন, তখন কিন্তু আসলে আমি বিচ্ছিন্ন হয়ে যাই লাইভ থেকে। তো এই কাজটি কেউ করবেন না। আগুন আমি প্রাথমিকভাবে যেটা বুঝতে পারতেছি, আগুনটা আসলে এখানে একটা হোটেল ছিল, যেটা এই আবার এই দিকটাতে যেখানে বর্তমানে ফায়ার সার্ভিস কাজ করতেছে, এখানে একটা হোটেল ছিল, যে হোটেলের থেকে ধারণা করা হচ্ছে আগুনের সূত্রপাত। এবং এই যে স্থাপনাটা দেখতে পাচ্ছি,
প্রথমে তো আমি ছিলাম না, প্রথমে আগুন যে আমি কামাল ভাই আর
আমরা মসজিদে নামাজ পড়তেছিলাম, মসজিদেতে
আমি ফাপুকার কামাল ভাই আর দুলাল ভাই উসমানের দোকানে বাসায় উসমান কাছে দুমা উঠেছে, তাহলে ফাপুকার কাছে কই ওই তিনজনে দৌড়াতে দৌড়াতে এসে দেখি দুম দুমে ধরে গেছে।
এই হোটেলেতেই আগুন লাগিয়েছে।
হোটেলে সুলোর ঘরে মনে হয় দাঁত দিয়ে আছে।
হ্যাঁ, হোটেলের চুলোর উপরেই কিছু ছিল, সেখান দিয়েই আগুনটা।
হোটেল ছিল ওই কাউন্টারের সাইডে সাত দোকান কাউন্টার সব তালা খুলে সাইডে ডাক দিয়ে হয়েছে।
আমরা প্রায় 2 কিলোমিটার দূর থেকে আগুন দেখে এবং খবর পেয়ে আসছি। আসার পরে এখন বেশ খানিকটা আগুন নিয়ন্ত্রণে।
কি কয় সব চলো, তাই নিয়ে ওখান থেকে 100 লোক নিয়ে চলে আসছে। তা যাইও মুলাকাত করে বেড়াচ্ছে নামাজের দিনই। হ্যাঁ, কত বড়।
এটা হচ্ছে রামপাল উপজেলার উজলকুড় ইউনিয়ন ফয়লা চৌরাস্তা মোড় বাইতুল মামুর জামে মসজিদের সামনে। যেটাতে অগ্নিসংযোগ হয়েছে সেটা হচ্ছে মসজিদ বাইতুল মামুর জামে মসজিদের স্থাপনায় আগুন লাগছে। একটা হোটেল, একটা বাস কাউন্টার ও চায়ের দোকান, এখানে আগুন লাগছে।
কোনো সমস্যা, কোনো বিপদ না হলে এরকম, কোনো বিপদ না হলে
বন্ড কি কন দি? আমি ওইরকম কইছি, আমি ওইরকম কইছি।
5 মিনিট তাদের সাথে কথা বলি।
এইখান দিয়ে দেখে ওইখানে
কাহিনী আছে, এই আগুনটা এমনি ধরে নেই। আপনারা বললেন, আমরা তো
না, এটা এটা হচ্ছে ওই হোটেলের থেকে আগুন ধরেছে।
কাহিনী সরকারি জায়গা না, সরকারি জায়গা অঙ্ক বোঝা শেষ, হ্যাঁ অঙ্ক বোঝা শেষ। তারপর ফাইনাল রিপোর্ট বের করতে সময় লাগে, বাড়ির তো দুইটা ইউনিট তো
হয় আমরা চলে যাবো। ওই বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে বলে ই হয়েছে।
যাক আল্লাহ
হাই ভাই কই, হাই ভাই, হাই ভাই কই, ও হাই ভাই, ও ভাই আগুন আমি তো আগে আমি তো নামাজ
ভালো মনে
<laughs>
আগুন আমরা সব দেখি। আগুন ফার্স্ট এই পাশ থেকে ধরছে, এই পাশ থেকে,
এই সাইডে ধরেছে, এই সাইডে কি, এই জায়গায়
এই কোনা থেকে। এখন কার তা যায়,
আমি তো চিল্লে পাল্লারে বেড়াচ্ছি, বুঝছেন? এল্লা মানুষ তো, আরে চিল্লে পাল্লারে বেড়াচ্ছি।
আপনি চিল্লাচ্ছেন, আমি নামাজ, আমি কিন্তু বুঝতেছি না। কিন্তু প্রথম রাখা দুটো লম্বা সীতা লম্বা দিচ্ছি।
করতে করতে আইছিস রাব্বি, রাব্বি তুই তো করতে করতে আইছিস।
কিটা দেই ওইটা অপু, এ অপু হ্যাঁ নামাজে জাতি হবে। ও অপু,
রাব্বির রাব্বির
তুমি কয় মিনিটের করেছো?
ওটা ভালো ভিডিও হয়েছে। ওই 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 সাইডে আসছি স্যার ভিডিও করতেছে, ভিডিওটা আপনি রেখে দেন। ওই আপনার আইডি।
হ্যাঁ এই ভিডিওটা একটু দিও আমার হোয়াটসঅ্যাপে একটু, হ্যাঁ হোয়াটসঅ্যাপে দিয়ে দাও।
হটস্পট দেন, আমার আবার এমবি নেই।
একটা সর্বনাশ করেছি, তুমি এই করো। বাপ্পি কই? ও বাপ্পি দিচ্ছি, আমিও নিচ্ছি ইনস্টান্ট আর একজনের থেকে, ওরা কইছি যে একটু সাপোর্ট দে।
নিয়ে
বলতে পারতেছি না এখন, আমি তো আসার পরে তো দেখে তো বোঝার উপায় নাই।
এখানে একটা হোটেল ছিল এবং পাশে একটা চায়ের দোকান ছিল। তো ধারণা করা হচ্ছে হোটেল অথবা চায়ের দোকান, যেখানে হোক এই দুইটা ঘর থেকে হয়তো আগুনের উৎপত্তি। কিছু লোক তো ধারণা করতেছে হোটেলে যখন রান্না শেষ করছে তার উপরে আবার হচ্ছে চুলার উপরে কাঠ রেখে দিছিল বা শুকানোর জন্য, এরকমটাও হতে পারে। অথবা চায়ের দোকানে গ্যাস সিলিন্ডার থেকে লিক করে হয়তো আগুনের উৎপত্তিটা হতে পারে, এরকম কিছু একটা। প্রাথমিকভাবে কিছু বোঝা যাচ্ছে না, আমরা তো খবর পেয়ে আসছি। ফায়ার সার্ভিস কাজ করতেছে এবং তারা বোঝার চেষ্টা করতেছে আগুনের উৎপত্তি স্থল কোথায় ছিল। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আগুন এখন নিয়ন্ত্রণে। তবে যে তিনটা ঘর ছিল সে তিনটা ঘরই পুরো শেষ। তার মানে আগুনটা যত দ্রুত ছড়িয়ে পড়ছে সেখানে ফায়ার সার্ভিসেরও এসে কাজ করায় নিভানো এতটাও সম্ভব ছিল না। যেহেতু সবই কাঠের ঘর ছিল, সাথে সাথেই আগুন শেষ করছে, পুড়ে শেষ হয়ে গেছে। তো যাই হোক, পাশে আগুনটা ছড়াইতে পারিনি, এটাই শুক্রিয়া। যদি পাশে আবাসিক ঘরগুলোতে যেত, বসত বাড়ির দিকে যদি আগুনটা ছড়িয়ে পড়তো তখন কিন্তু আরও ক্ষতিটা বেশি হতো। সেই তুলনায় তিনটা ঘরের উপর দিয়েই গেছে। এখন প্রাথমিকভাবে এটাই বলতে হবে যে শুক্রিয়া। না, ঘরের ভিতরে কেউ ছিল না, সঙ্গত কারণেই কোনো ক্ষয়ক্ষতি হয়নি কারোর, সাধারণ মানুষেরও কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তো বিপ্লব ভাইয়া কি খবর পাইয়ে নাই?
হ্যালো, হ্যাঁ হয় হয় দোকান সামনে আছে।
আলোটা ধর কেউ।
তারপরে লাইভই।
হুম,
না, তা আমি জানতে পারছি কি রে তার লাইভের জন্য আমি একটা অসংখ্য ধন্যবাদ,
আরে মেজাজটা গরম হয়ে যাচ্ছে, একজন ফোন this, লাইভ দেহে তাই ফোন দিচ্ছি।
ধন্যবাদ, আমি অসংখ্য ধন্যবাদ। দেন এখন মনে হয় লাইভই মনে হয়
আমি তাই তো বলতেছি, আপনারা কখনো বুঝতেই পারবেন না। আমি দেখানোর চেষ্টা করতেছি যাতে সবাই দেখে।
দেখেন, জানেন, চলে আসেন।
হ্যাঁ, আপনার কি জানার আছে আমার লেখেন, আমি বলতেছি। কল দেওয়ার কি দরকার? হ্যাঁ জি, ধন্যবাদ। আপনি ঘুমাতে যান দিদি। এই ইরা, ও বাপ্পি, ও সজীব ভাইয়া, চলো নামাজে চলো, চল চল।
ঠিক আছে কি?
এখনো চলতেছে, 4 রিকাত হয়েছে। আসো আসো, আরো 4 রিকাত বাকি আছে, সবাই আসো।
তোমরা পড়ো, আমরা আগুন নিভে চলে আসছি।
আবার নিবাই আসতে হবে কেন? নিবে গেছে, এখন চলো, এখন একটু নামাজ পড়ো, চলো। এ সজীব রে ডাক দে।